বাজান যেদিক থেকে পাথর আসে যায় পিঠটা পাতায় দেয়। বাজান এখন চিল্লাবার কান্না। যেই বেঈমানটা আমার নবীর লোহার একটা কটা দিয়া কোপ দিছিল বাবা, প্রথম ওই কোপটা যায় পিঠ পাতায় দিয়া বলে, আরে কার বডির মধ্যে তুই লোহার কটা দিয়ে কোপ দিলি? আরে আমার কলিজাটা বাইর করে দে। আমার মা এক মাস আগে বলিয়া গেছে, জায়েদ রে সিনা যোগের মতো তোর বাবার সাথে লাইগা থাকবি, আমার আব্বারে তোমরা মাইরো না। আমার বাবা এতিম, আমার বাবা জীবনে কাউরে বাপ বলে নাই গো, আমার বাবা জীবনে মা বলে তৃপ্তি মিটে নাই। ও তাইবের ছেলেরা মারিস না রে ভাই, নেতা গো পাও ধরে কাপ দেয়ার বলে, নেতারা রে তোমরা একটু না করলে আর আমার আব্বার মারবে না। আরে এক এক নেতার পাও ধরে আর এক এক নেতায় লাথি মারে, যায় একবার লাফ দিয়ে পাহাড়ে উঠে আর একবার ডালের মতো বাবা পিঠটা পাতাই দিয়ে বলে, আমারে মারে, আমার বাবারে মারিস না। আমার বাবার এই মাসটা সবচেয়ে কষ্টের মাস। আমার বাবার মারা গেছে আমার মা খাদিজা, আট দিনের মাথায় মারা গেছে আমার দাদা আবু তালেব। আরে আমার বাবা মক্কার থেকে তোমাকে তাইফে আসছে। আমার বাবারে মারিস না, আমার বাবারে মারিস না, আমার বাবারে মারিস না, আমার বাবারে মারিস না। কেবা শোনে কাহার দরদ কারে ডাকিব। এ সরমুনার মুড়ি, এ তুমি বলে আশেকের রাসূল, এ শশিনার মুড়ি তুমি বলে আশেকের রাসূল, এ সরমুনার মুড়ি, এ তাবলিগওয়ালা ভাই কে আছো আমার আশেকের রাসূল? যদি জায়েদের মতো আশেক হইতে পারো, জায়েদের নাম যদি কোরআনে আসে, তোমার নামটা আজকে সিদ্ধির গোছ থেকে জান্নাতে উঠে যাবে। এ সরমুনার পাগলগুলা কেন জান্নাতের ভিতরে যাইতে চাও? এই দেখ একটা লাফালাফি শুরু করে দিছে। এ মুসলমানের পোলা একটা দেখায় দিতে পারো না। আমার মওলা কেন জাহান্নামে হারাম করে দিবে? নবীর আশেক গুলা কোনোদিন জাহান্নামে চলবে না রে। নবীর আশেক গুলা জাহান্নামে কোনোদিন যাবে না। আল্লাহর জোরে একটা ডাক দে, আল্লাহ কয়ে ডাক দাও, ডাক দাও, ডাক দে, ডাক দে, ডাক দে।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
তুমি সৈয়দ মাছ বাজার মাহফিলে তুমি সারা বান্ধব নাই রে হে জমিনে। আল্লাহ তোমার পাগল গুলা যারা কান্দে গো, এরা দুনিয়ার কোন মানুষকে দেখাবার জন্য কান্দে না। এই যে দেখো, যেই ছেলেটা বাবা যারে তোমরা প্রতিবন্ধী বলল, ওর ভিতরে নবীর ইশক আছে বাবা। ও দুনিয়ার কিছু না বুঝলে নবীর ইশক বুঝছে, কারণ পাগল কোনদিন জাহান্নামে জ্বলবে না রে, কোনদিন পাগল জাহান্নামে জ্বলবে না বাবা। শুধু একটা আওয়াজ দিয়ে দেখায় দাও গো, মাওলার প্রেমের পাগল যারা, মাওলার প্রেমের পাগল যারা, তারাই জান্নাতি। নবীর জন্য জীবন দিবা আসকি মুমিন। এই দুইটা হাত উঁচা করে আমার মাওলার রাসূল একটা আল্লাহ বলে ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দে যুবক, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
দেখো কেমনে কান্দে গো। আগামী কালকে যদি আমি কবরের বাসিন্দা হয়ে যাই, আমার কবরে কেউ যাবে না। যেই বিবির জন্য এত কষ্ট করে মাছ আনিয়া বিক্রি করিয়া বাড়ি করে দিলাম, গাড়ি করে দিলাম গো, এক লাখ টাকার খাটে ঘুম পড়াইলাম, ওই বিবি মৃত্যুর পরে বলবে টানিয়া টানিয়া নাস্তায় নামায়া ফেলা। কে বা হবে সঙ্গে তোমার কবরে, কে বা হবে সঙ্গে তোমার কবরে, কে বা হবে সঙ্গে তোমার মিজানে। ও বাজান, আমার বাড়ি কেরানীগঞ্জের বাড়ির সামনে বাবা, এই লোকটা সারা জীবন ভরিয়া বাবা বালির ব্যবসা করছে, ইটা বালুর ব্যবসা করছে। আমার বাড়ির সামনে যে গত বৃহস্পতিবারের কথা কই বাজান, ছয়তলা বাড়ির মালিক। আমি যখন রাত আড়াইটার সময় মাহফিল শেষ করে মুন্সিগঞ্জ যাই, যখন আমার গাড়ি আমার বাড়ির নিচে গ্যারেজ করলাম, আমার ড্রাইভার গাড়ি গ্যারেজ করলো, হঠাৎ করে দারোয়ান বলতে, হুজুর ওই বাড়ির মুরব্বী মারা গেছে।
ওই বাড়ির মুরব্বী মারা গেছে,
বাবা মারা গেছে দশটায়, এগারোটায় তিনতলার নাইমা বাবা রাস্তায় ফেলাই থুয়ে দিছে।
মারা গেছে দশটায়, এগারোটায়, তিনতলায় ফেলাই থুয়ে দিছে।
তখন মনে মনে ভাবলাম, মালিক রে, কিসের বাড়ি কিসের গাড়ি। ইচ্ছা করলে কিন্তু বাবা সকাল পর্যন্ত রুমের মধ্যে রাখতে পারতো, পারতো না?
রাখতে পারতো, পারতো না।
সকাল পর্যন্ত রাখে নাই, সারা রাত সারা রাত পলিথিন টানাইয়া বৃষ্টি গুড়ি গুড়ি বৃষ্টি নামছে, বৃষ্টির মধ্যে লাশটা সারা রাত ছিল রাস্তার উপরে।
সারা রাত সারা রাত টানাইয়া বৃষ্টি বৃষ্টি নামছে, বৃষ্টির মধ্যে লাশটা সারা রাত ছিল রাস্তার উপর।
কিসের বাহাদুরি দেখাও এ বেটা, কি এর টাকা পয়সার গরম দেখাও, কার লেগে বাড়ি করছো, কার লেগে গাড়ি করছো, সব ভুয়া।
গরম দেখাও, কার লেগে বাড়ি করছো, কার লেগে গাড়ি করছো, সব ভুয়া।
তোমার সঙ্গে যেটা যাবে ওইটাই সাথে রেডি রেখো। যেরকম মারহাবা। আল্লাহ আছে না? আছে। এখন কান্দা। আল্লাহ আল্লাহ আমাদের মাফ করে দেন, জোর আমিন দেন না, মাফ করে আল্লাহ দেন। আপনি মাফ করলে আপনার কেউ জিগাইতে হইব না। মানে প্রধানমন্ত্রী কোন আইন পাশ করতে হলে বাবা সব মন্ত্রী পরিষদ দায়ীকে করণ লাগে। এটা করবো কি করবো না, আবার দশ বছর পরে ক্ষমতা চলে গেলে আবার দুদিকের মামলা আমি খাবো কিনা। আল্লাহ ও মালিক, তুমি যদি কিছু কইরাও ফেলাও আল্লাহ তোমার জিগাবার মতো কেউ নাই। এই যে সিদ্ধিরগঞ্জ এই মাছ বাজারে যে সমস্ত বাইরে এত কষ্ট করে মা বিলটা দিছে, মাফ করে দাও না, দাও দাও দাও, মাফ করে দাও। যারা আমার সামনে বসে আছে সবাই মাফ করে দাও। মহিলা প্যান্ডেল আমার মায়েরা যারা আছে তাকেও মাফ করে দাও। আল্লাহ তুমি ওকে খালি হাতে ফিরাই দিও না। তোমার দিয়ে লাভটা কি বলো? তুমি তো আদর করে আমাকে বানাইছো, তুমি কত আদর করে বানাইছো। এই যে যারা কান্দে এরা মানুষকে দেখাবার জন্য কান্দে না, এরা তোমার একমাত্র ভালোবাসার লাগে কাঁদছে। পিছনে কথা বলে কে? ওরে মাতবারের বেড়া মাতবার, আরে ঘুষা না পারলে কমে দুটা পাড়াই দেবেন। বেটা নেতার করে খেতা পিটা ওরে, ওর গলায় আওয়াজ কত। আল্লাহ হেফাজত করেন যখন আমিন বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিল আযীম। আর মাত্র পাঁচ মিনিট কথা বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কয়টা বন্ধ চলবো? হ্যাঁ, সারা রাত, সারা রাত বয়ে থাকবেন? সত্য কথা কোন, সারা রাত, সারা রাত বয়ে থাকবেন? আল্লাহকে হাত উঠে দেখান তো কে কে থাকবেন না। আমি কইছি কে কে থাকবেন না, হ্যাঁ কয় না রাত থাকবেন না। আমিও জানি আপনিও থাকবেন না, আমিও থাকবো না।